জি, কে ভাই? ভাই নিছেন? কি নাম ভাইয়ের? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চারশো টাকা এক কেজি আপেল। জি, আল্লাহ তাআলা ভাইয়ের বরকত দান করুন। ডিম আছে তেরোটি।
হাতে নেন তো।
আছেন কেউ নেওয়ার মতো? মুরগির ডিম না সেদ্ধ করে দিছে? আচ্ছা আচ্ছা, আছেন কেউ? ডিম নিবেন? সিদ্ধ ডিম? মারিয়া খাতুন, আল্লাহ মারিয়া খাতুন একশো টাকা দান করেছে, আল্লাহ বোনের দান কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ দানের ওসিলায় ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা মারা গেছে আল্লাহ তাদের সবাইকে মাফ করেন, আমরা বলি আমিন। জনাবা হাজেরা খাতুন নামে এক বোন দিয়েছে এক মণ ধান, আল্লাহ বোনের দানের ওসিলায় ময় মুরব্বীর মাফ করেন, ঘরে শান্তি দান করেন। কোহিনুর খাতুন নামে আরেকজন বোন দিয়েছেন এক মণ ধান, আল্লাহ দান কবুল করেন, মঞ্জুর করেন, নেক হায়াত দারাজ করেন। শাহেরা খাতুন নামে আরেকজন বোন দিয়েছে এক মণ ধান, আল্লাহ দান কবুল করেন,
লেখলে গেলে লেখার না দেখা নাকি
আল্লাহ নেক হায়াত দারাজ করেন, আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায় দেন, আমিন। জনাব জাকির হোসেন ভাই বেলডুবি তিনি দিলেন পাঁচশো টাকা, আল্লাহ ভাইয়ের দান কবুল করেন, মঞ্জুর করেন, নেক হায়াত দারাজ করেন, আল্লাহ মুরব্বীদেরকে মাফ করেন, আমরা বলি আমিন। এগুলো কি লিপিবদ্ধ করছেন এই খাতাগুলো? আচ্ছা আচ্ছা
আরো দুটা আপেল।
আচ্ছা, দুইটা আপেল বিক্রি হবে, দুইটা আপেল নেওয়ার মতো কেউ আছেন? আজগর আলী ভাই এক মণ ধান, আল্লাহ ভাইয়ের দান কবুল করেন, মঞ্জুর করেন। দুইটা আপেল বিক্রি হবে, কেউ আছেন নিতে আগ্রহী? আল্লাহ আল্লাহ আল্লাহ। আপেল নেওয়ার মতো কেউ আছে? পঞ্চাশ টাকা, একশো, একশো টাকা হয়েছে। দুইটা আপেল একশো টাকা, বেশি কেউ আছেন? বরকতান, আপনারা তো আপেল খানি আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ডিম ডিম এখন তুলে দেন আছে।
আল্লাহ, জি আর কেউ আছে?
ডিমটি।
ও আচ্ছা, ডিম ভাই তেরোটা ডিম আছে, সিদ্ধ ডিম, নাহলে কিনে নিয়ে আমাদেরকে হাজির দিতে পারেন, আমরা খাইতে পারবো, অসুবিধা নেই। আছেন কেউ নেওয়ার মতো? আল্লাহ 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 আল্লাহ। তেরোটা ডিম বলেন, কেউ নিতে আগ্রহী হলে বলেন ভাই, যা পারেন অসুবিধা নেই, বলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেড়শো, কত? একশো, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা দাম উঠেছে। আর কেউ আছেন? দেড়শো, তেরোটা ডিম।
কত ভাই এক হাজার দুই হাজার টাকা তিন হাজার টাকা দান করছে, পাঁচ হাজার টাকা দান করছে। আপনি একশো দেড়শো টাকা দাম উঠেছে, বোনের বেশি কেউ আছেন? দানও হইল, ডিমও পাওয়া হইল। দেড়শো হুজুর ডিম। আল্লাহ আল্লাহ আল্লাহ। আছেন কি আমার ভাই? কি খাতুন? জনাব জয়নব খাতুন নামে এক বোন স্বর্ণের নাক ফুল দিয়েছে, জোরে বলে মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার বোন জয়নব খাতুন নাকফুল দান করেছে, আল্লাহ দান কবুল করেন, মঞ্জুর করেন, নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ দানের ওসিলায় বোনের নেক হায়াত দারাজ করেন। আল্লাহ ঘরে যারা আছেন নেক হায়াত দারাজ করেন। আল্লাহ ঘরে শান্তি দান করেন, মুরব্বীদেরকে মাফ করেন, আমরা বলি আমিন। শহীদুল ইসলাম ভাই নগদ একশো, বাকি চারশো, মোট পাঁচশো। আল্লাহ শহীদুল ভাইয়ের দান কবুল করেন, আল্লাহ আয় রোজগারে বরকত দান করেন। জনাব ইদ্রিস আলী ভাই মুরব্বীদের জন্য দান করে না? আচ্ছা আচ্ছা, মরহুম ইদ্রিস সাহেবের সাহেবের জন্য তার পরিবারের পক্ষ থেকে এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করেন। আল্লাহ দানের ওসিলায় মরহুম ইদ্রিস সাহেবের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ যারা জীবিত আছেন নেক হায়াত দারাজ করেন, আমিন আমিন। জি, আর কেউ আছেন দেওয়ার মতো? ডিম কিন্তু বিক্রি হলো না, মাত্র দেড়শো টাকা দাম হয়েছে। আর কেউ আছেন বেশি নেওয়ার? দুইশো, দুইশো। মিনারুল ভাই একশো টাকা, আল্লাহ ভাই দান কবুল করেন, মঞ্জুর করেন, আমিন। তেরোটা ডিম দুইশো, আড়াইশো, জি আড়াইশো পর্যন্ত দাম উঠেছে, বেশি কেউ আছেন? আড়াইশো, আড়াইশো ডিম, তেরোটা ডিম, বরকত দান। আল্লাহ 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 আল্লাহ। জি, আরে বেশি কেউ আছেন আড়াইশোর বেশি? জি ভাইজান নিয়ে যান, আসেন, তেরোটা দিয়ে দেন আড়াইশো টাকা। আল্লাহ আল্লাহ। জি, আপনারা অনেকক্ষণ যাবৎ ধৈর্য সহকারে বসে আছেন, অনেকে টাকা দিয়েছেন, অনেকে কষ্ট করে বসে আছেন। এই যে বসে আছেন, কষ্ট হয়েছে আপনাদের, এটাও আপনাদের দান হিসেবে গণ্য হবে যে আপনি দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে যখন বসেছিলেন। আমি মুসাফির দোয়া করি, আমি মুসাফির দোয়া করি আল্লাহ পাক আপনাদের এই কষ্টের কারণে যেন আল্লাহ উত্তম জাযা নেকি আল্লাহ পাক দান করেন, আমিন। আরো তিনটা ডিম আসছে, কোনো ভাই নেওয়ার মতো আছেন? তিন পঞ্চাশ টাকা, তিনটা ডিম পঞ্চাশ টাকা, এর বেশি দিন নেওয়ার মতো কেউ আছেন? তিনটা ডিম পঞ্চাশ টাকা আছেন? এর বেশি কেউ নেওয়ার মতো? পঞ্চাশ টাকা। আল্লাহ আল্লাহ আছেন কি আর কেউ? পঞ্চাশ। আল্লাহ আল্লাহ, দিয়ে দেন।
এই যে পঞ্চাশ। একটা নাকের তা আছে, বিক্রি করা হবো।
আল্লাহ আল্লাহ। নাকফুল না,
হ্যাঁ, একটা আংটি, একটা মালা, একটা কানের তা, একটা একটা করে বিক্রি করেন।
দুইটা কান
একটা
মানুষ তো বিরক্ত হবে।
এগুলো বিক্রি হয় আমাদের এখানে।
আচ্ছা, একটা স্বর্ণের নাকফুল বিক্রি হবে, নেওয়ার মতো কেউ আছেন? দাম বলেন। পাঁচশো।
দুই রতি
নাকফুল পাঁচশো, এর বেশি কেউ আছেন? আজকে ঘরে যান, ভাবি দেখে নিয়ে খবর করে দিবেন।
ছয়শো টাকা
ছয়শো, ছয়শো টাকা।
ফটফটা দিয়ে দিলে এলো হুজুর, ফটফটা দিয়ে দিলে এলো।
এর বেশি কেউ আছেন? ছয়শো টাকা। আটশো টাকা। এক হাজার, এক হাজার টাকা একটা নাকফুল, স্বর্ণের নাকফুল। বারোশো, তেরোশো, তেরোশো টাকা, সাড়ে তেরো, চোদ্দশো, ষোলোশো। আছেন কেউ নেওয়ার মতো? ষোলোশো, ষোলোশো। আছেন আর কেউ বেশি দিয়ে নেওয়ার মতো? ষোলোশো। আল্লাহ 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 আল্লাহ। কেউ নিতে আগ্রহী হলে বলতে পারেন। জি হুজুর দিয়ে দিলাম।
হ্যাঁ, দিয়ে দেন।
আছেন কেউ আর? আল্লাহ কবুল করুক।
এক জোড়া কানের রিং, খুব মজবুত।
এক জোড়া কানের রিং রূপার,
বাসা না বাসা না
পাঁচ আনা না? কেউ আছেন নেওয়ার মতো? রূপার কানের দুল পাঁচ আনা। বলেন, দাম বলতে পারেন।
কন।
হুজুর স্টার্ট করেন।
ছয়শো টাকা, ছয়শো টাকা
আছেন কেউ নিতে আগ্রহী? আল্লাহ আল্লাহ আল্লাহ।
আনাই জ
এক জোড়া কানের দুল পাঁচ আনা রূপা, বলেন।
পরে দিন, পয়সা আনেন নাই, পরে দিন, অসুবিধা নেই, বলেন। নিতে কোনো কেউ ভাই, কোনো ভাই আগ্রহে আছেন? তিনশো, পাঁচশো, পাঁচশো কি বলছে? আচ্ছা, পাঁচশো টাকা, পাঁচানি রূপার কানের দুল, মজবুত এবং মানে মজবুত, হেভি হেভি আছে, দেখতেও সুন্দর, পাথর বসানো।
চকচকা
ছয়শো আছেন কেউ এর বেশি? ছয়শো, ছয়শো দিয়ে দেন ভাই।
দিয়ে দিলে এলো ছয়শো করে কইছে মনে হয়।
ছয়শো টাকা গুলো
এই ভাই কেউ নাকি ছয়শো আপনার ছয়শো করে ছয়শো কে কে গেল?
একটা মালা আর একটা আংটি, ছয়শো টাকা গুলো।
পাঁচশো।
তাহলে একটা এখন আমাদের দস্তার বন্দির কিছু কাজ আছে।
জি জি, সেরে ফেলেন।
তো দস্তার বন্দির জন্য তাদের নাম কোথায় দিবি?
কলম দাঁড়ান, কলম কি নাম
নাম আপনারা আগে বলতে সাদা বাদা করি। যাদের দস্তার বন্দি করা হবে,
লিখে দিবেন। সুইচ মারা হয়েছে।
ওই সুইচ অন আছে।
মার বাড়ি বেড়ে নাকি।
কমিটি যারা খুব প্রচুর মেহনত করে, এদেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনি একটু দয়া করে তাদেরকে ডাকবেন।
এটা বলো।